ইলমুল একিন গায়েব খুদাকে না দেখিয়া বিশ্বাস করা। ওরে ইলমুল একিন গায়েব খুদাকে না দেখিয়া বিশ্বাস করা, বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। ইলমুল একিন গায়েব খুদাকে না দেখিয়া বিশ্বাস করা। ওরে ইলমুল একিন গায়েব খুদাকে না দেখিয়া বিশ্বাস করা, বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বেল গায়েব একিনের দ্বারা খুদাকে দেখা যায় না বিশ্বাস করা। ওরে বেল গায়েব একিনের দ্বারা খুদাকে দেখা যায় না বিশ্বাস করা। না দেখে সেজদা করা গাইবি একিন তা বলে না। ওরে না দেখে সেজদা করা গাইবি একিন তা বোঝায় না। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। আইনালো একিনের গোরে খুদা আছে দেখা যায় রে, আইনালো একিনের গোরে খুদা আছে দেখা যায় রে, আইনাল একিনের গোরে খুদা আছে দেখা যায় রে। গায়েব আইনাল হাকুল মিশলে দেখবে রে খুদার নমুনা। ওরে গায়েব আইনাল হাকুল মিশলে দেখবে রে খুদার নমুনা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। সাক্ষাৎ কথা প্রেম হইলে সেজদা উদয় হবে হৃদমহলে। ওরে সাক্ষাৎ কথা প্রেম হইলে সেজদা উদয় হবে হৃদকমলে। সাক্ষাৎ কথা প্রেম হইলে সেজদা উদয় হবে হৃদমহলে। তখন তৈয়ব চিস্তি সেজদা দিলে সেজদা পাই রহিম রাব্বানা। তখন তৈয়ব চিস্তি সেজদা দিলে সেজদা পাই রহিম রাব্বানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না মন রে কানা, শুন রে কানা।
আইনালো একিনের ঘরে খুদা খুদায় আছে দেখা যায় রে। আইনালো একিনের ঘরে খুদা আছে দেখা যায় রে। গায়েব আইনাল হাকুল মিশলে দেখবে রে খুদার নমুনা। ওরে গায়েব আইনাল হাকুল মিশলে দেখবে রে খুদার নমুনা। বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না, মন রে কানা, শুন রে কানা। ইলমুল একিন গায়েব খুদা না দেখিয়া বিশ্বাস করা। ওরে ইলমুল একিন গায়েব খুদাকে না দেখিয়া বিশ্বাস করা, বিশ্বাস আর সেজদা করা এক বিষয় না, মন রে কানা, শুন রে কানা।